আমি চলে এসেছি শহরে। এই শহরে আমি কাউকে আস্ত রাখবো না। আমার এক একে সব মানুষদের এখানে খেতে খুব ভালো লাগছে।
এটা বাবলুর গাড়ি না? কিরে ভাই যাচ্ছিস কোথায় তুই? আরে দাদা বলবেন না, কালকে রাত্রে বাবা যখন বাড়ি ফিরছিল দোকান বন্ধ করে, তখন বাবাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে বলছে মনস্টার নাকি নিয়ে গেছে।
বলবে না দাদা, আমাদের এই শহরে না এক নতুন একটা আনহনি চলে এসেছে।
আনহনি মানে?
মানে অনেক বড় মনস্টার চলে এসেছে, যে সবাই মাথা চিরে রক্ত চুষে চুষে খেয়ে নেয়।
জ্যাক শোন, আমি যা বলি ঠিক তাই করবি, কোনো প্রশ্ন এখন করবি না। কালকে সকালে তোর সাথে দেখা হয়, তোর সাথে সব কথা বলছি। কালকে ঠিক সকালে পাঁচটা গাড়িতে বড় বড় মাইক লাগাবি, মাইক লাগিয়ে পুরা জুরাসিক পার্কের এখানে যতগুলো চত্বর আছে
আর মিস্টার আঙ্কুটা তো পাইনি, এই মেয়েকে পেয়ে গেছি। রক্ত খেয়ে আমি পুরোপুরি ভালো লাগছে আমার। পুরো ও আমাকে মারবে।
নট করছিস নে আমার কথা মাইক খা।
অনেক শক্তি।
তো hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো বলো? আজকে কিন্তু আমি দেখতে পাচ্ছ নতুন একটা শহরে, আর আমাদের শহরটা দেখতে পাচ্ছ খুব অনেক ডেভেলপ হয়ে গেছে। আসলে সেটা আমাদের শহর না, আমি এসছি আমাদের যে আয়রন ম্যান, যার সাথে আমি সবসময় কন্টিনিউ কথা বলি, ওর শহরে আমি এসছি আজকে বেড়ানোর জন্য। বাট ভাই ও ওর শহরে নেই, সে কারণে ওর শহরটা ভাই এত সুন্দর না। আজকে আমি নিউ ইয়র্ক শহরে এসেছি এই কারণে দেখার জন্য। সবাই বলে নিউ ইয়র্ক শহর নাকি খুব সুন্দর, সে কারণে ভাই দেখতে পাচ্ছ নিউ ইয়র্ক শহর দেখার জন্য আমি চলে এসেছি। এখন আমি যেখানে আছি এখানে একটা বড় ডলফিন মাছ আছে উপরে, আর এখানে কিন্তু যখন মানে অনুষ্ঠান হয় তখন এখানে মাছ ছাড়া হয়, মানুষ এখানে খেলতে পারে, ডলফিন মাছ ওদের নাচ দেখায়। দেখতে পাচ্ছ গাইস ওদের শহরে অনেক সুন্দর বড় মেট্রো আছে। আর আমি কিন্তু আজকে মেট্রো দিয়ে আমি আমার বাড়ি যাব, কেননা গাইস আমি এখানে এসেছি মোটামুটি তো তিন চার দিন হয়ে গেল। তো আয়রন ম্যানও নেই, আয়রন ম্যান একটা কাজে কোন মনস্টারকে ধরতে কোন জায়গায় গেল, আমার সাথে লাস্ট ওর ফোনে কথা হয়েছিল, আর কথা হয়নি। এরপরে এখন নিচের দিকে, আরে ভাই এত পড়া পড়ি কেন ভাই, হঠাৎ করে ভাই আমি মানে পায়ে হুচুট খেয়ে পড়ে গেলাম। এটার কি কোনো একটা কারণ হতে পারে না কি ভাই? কোনো জিনিস শুরু করতে যদি এরকম হুচুট খাই তাহলে কিন্তু জিনিসটা অশুভ হয়। বাট ভাই আমি তো মাত্র ভিডিও শুরু করলাম, কিন্তু এখনই হুচুট খেয়ে পড়ে গেলাম, তাই না কি আছে ভাগ্যে। তো ভাই দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে যে গাড়িটা আমি দেখতে পাচ্ছ সাথে আছে, এই গাড়িটা কিন্তু আমার না, কারণ গাইস এত বড় গাড়ি কিনে না আমার এখানে এখনও অকাত হয়নি। এই গাড়িটা হচ্ছে আয়রন ম্যানের, আয়রন ম্যানের বাড়ি থেকে জাস্ট এই গাড়িটা আমি নিয়ে আমি জাস্ট ঘুরছি, কেননা এই শহর পুরোই আমার অজানা, আমি এখানে কিছু পাবো না, গাড়ি পাবো না, কিছু পাবো না, সেজন্য জাস্ট ওর গাড়িটা নিয়ে আমি দেখছি এখানে। আর আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে একটা খেলার মাঠ বলতে পারো, স্টেডিয়াম, ঠিক আছে।
এই স্টেডিয়ামে যখন বড় কোনো খেলা হয় তখন এখানে সকল দর্শকে পুরা ভাই ফুল থাকে। আর বিশেষ করে যখন আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা এখানে আসে না, তখন অলরেডি সব এভাবেই ফুল হয়ে যায়, কারণ ওরা হচ্ছে ওদের শহরে সুপার হিরো গাইস। আর আমি হচ্ছে আমাদের শহরে আর বললাম না ভাই কিছু। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একের পর এক খালি হোটেলই আছে। তো ভাই আমি চিন্তা করছি আজকে বার্গার খাবো, অনেক দিন হলো যে বার্গার খাইনি, সে কারণে একটা দোকানের সামনে, তো বার্গারের দোকান বলতে না বলতে ভাই বার্গারের দোকান পেয়ে গেলাম। এখন জাস্ট বার্গারের দোকানের সামনে আমি আমার গাড়িটা স্টপেজ করে বার্গার খেতে যাব, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমি এখানের বার্গার খেয়ে তোমাদের জানাবো আমাদের শহর আর এখানের শহরের সাথে কীরকম টেস্ট। আ ভাই এত মনে থাকে না কেন গাইস, আজকে তো সানডে, আর সানডেতে সব বন্ধ থাকে। তো ভাই আমি ভুলে চলে গেলাম, তো ভাই বার্গারের দোকান বন্ধ ছিল, আমি দেখিনি ভাই। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার আমার গাড়ি নিয়ে ভাই আজকে অনেক ঘোরা হয়েছে, বিশ্বাস করো ভাই তিন চার দিন ভাই প্রচুর ঘোরা ঘুরছি ভাই। এই শহরটা না অনেক ভালো লাগছে আমার থেকে, ঠিক আছে? এই এমন একটা শহর যদি আমাদের গেমে যদি পুরোপুরি যদি এক্সিস্ট মানে পুরোপুরি যদি অ্যাড হয়ে যেত না, তাহলে অনেক বেশি ভালো লাগতো। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখন আইফেল টাওয়ারের নিচে আছি। এখন আমরা আইফেল টাওয়ারের উপর উঠবো, কেননা ভাই আজকে উপরে উঠবো না, কেননা গাইস মনটা জানি কিরম মানে কীরকম কীরকম করছে বাড়ি যাওয়ার জন্য, বাট কেন সেটা বুঝছি না। সেখানে গাইস আমাদের মেট্রো টিকিট কাটা আছে, তো আমরা জাস্ট এখন মেট্রোতে, ও ভাই দুটো গাড়ি কীভাবে ভাই সামনাসামনি এসে লাগিয়ে দিল ভাই। এখানে আমি থাকবো না ভাই, ওদের এখানে ভাই পুলিশের সিস্টেম ভাই অনেক মানে উন্নত। এখনই তুমি দেখবে এক সেকেন্ড পর এখানে পুলিশ চলে আসছে, আর আমি যদি ওখানে থাকি না পরে আমাকে ধরে নিয়ে যাবে। তবে আমি এখানে থাকার চক্কর নেই, আমি মেট্রোতে যদি উঠবো আমি চলে যাই উপরের দিকে। তো গাইস দেখতে পাচ্ছ নিচে সব কিছু আমি টিকিট টিকিট সব কিছু দেখিয়ে টেকিয়ে উপরের দিকে চলে এলাম। এখন জাস্ট মেট্রোতে ওঠার পালা, মেট্রো নাকি এক মিনিটের মধ্যে ছেড়ে দিবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন অনেক জার্নি করার পরে আমাদের যে নগর সেই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির হাওড়া স্টেশন ট্রেনে আমরা এখন আছি। কেননা গাইস ওখানে কিন্তু মেট্রোতে ওঠার পর ওখানে অ্যালাউ নেই মোবাইলে ভিডিও করা, সে কারণে গাইস আমি আর ভিডিও করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। সে কারণে আমি মেট্রো থেকে তারপর আমি ট্রেনে উঠলাম, কেননা গাইস মেট্রো দিয়েও তো আমাদের শহরে আসা যাবে না। মেট্রো থেকে ট্রেন, একবার ট্রেন আমাদের শহর চলে এসেছে। তো এখন আমাদের এখানে স্টপেজ করে দেবে। আর আরেকটা মজার কথা হচ্ছে কি, আমার কাছে কিন্তু আমাদের শহরে যাত্রী যে ট্রেনটা ছিল ওই ট্রেনেরই টিকিট কাটা ছিল, বাট ভাই ওই ট্রেনটা আজকে আসবে না, ওই ট্রেনটা আসবে দুদিন পরে। সেখানে ভাই আমি যাত্রীবাহী ট্রেনে না উঠে মালবাহী ট্রেনে উঠে গেছি ভাই। এই ট্রেনে ভরপুর চাল ভাই আর ডাল বলতে পারো, এই জন্য ভাই এই ট্রেনটা খালি পেয়েছি, তো ড্রাইভারের সাথে বসে গেছি, ঠিক আছে। আর এখানে আমি আমার বাইকটা রেখে গিয়েছিলাম, তো জাস্ট বাইকটা আমি এখান থেকে নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ গাইস অনেকটা রাত্র হয়ে গেছে। ম্যাডাম যাবেন নাকি আমার সাথে? চলুন নিয়ে যাই আপনাকে আমি। ভাই ও যাবে না মনে হচ্ছে, আমি চলে যাই একা একা। তো ভাই এত সান্নাটা কেন আমাদের এখানে ভাই, গাড়ি মানুষজন এত সান্নাটা তো আমাদের এখানে হওয়ার কথা না। বাট ভাই নিজের শহরে ভাই মজাটাই অন্যরকম ভাই, যতই ভাই যেই শহরে যাই না কেন নিজের জায়গাটাই ভাই অনেক সুপার, ঠিক আছে? আমরা কিন্তু অলরেডি বাড়িতে চলে উঠছি, জাস্ট আমাদের বাতিকটা মরলে আমার বাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ গাইস, আমরা কিন্তু আমাদের বাড়ি চলে এসেছি। আজকে সারাটা দিন ভাই জার্নি করতে করতে না পুরা থেকে গেছি, ঠিক আছে? আ ভাই বৃষ্টি পড়া শুরু হলো ভাই, ভাগ্যিস ভাই রাস্তায় যে পড়েনি তা অনেক হলো ভাই, যদি রাস্তায় পড়তো না তাহলে ভাই আমার বাইক শুদ্ধ ভিজে আমার জল লেগে যেত। এখন ভাই আমি আমার ড্রেস সব চেঞ্জ করে নিলাম, কেননা গাইস এখন জাস্ট ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না গাইস। ট্রেনে কিছু খাবার দাবার খেয়ে নিয়েছি। Good night, good morning guys, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো আমি কিন্তু এখন আমাদের শহরটা জাস্ট একটা চক্কর দিকে আসবো, কেননা গাইস আমার কাছে তো বাইক আছে, তো বাইক থাকলে একটু তো বাইকটা ভাই কিছুক্ষণ পর পর চালাতে মনে হয়। আর যেহেতু অনেক দিন পর আমাদের শহরে এসেছি, সেহেতু আমি আমাদের শহরটা একটু চক্কর দিতে আমার ইচ্ছে করছে। আর ওখানে বাবলু কাকাদের ওখানে বসে এক কাপ চা খেয়ে আসবো এখন। তো এখন জাস্ট বাইকটা নিয়ে বের হয়ে গেলাম। ও ভাই এটা কে? টুকাইদের গাড়ি না? আবে টুকাইদের গাড়ি তো। আচ্ছা আচ্ছা, আমি গাড়িটা জাস্ট বাইকটা এখানে রাখলাম। এই টুকাই দাঁড়া ভাই, আমাকে উপরে উঠে চলে যাবি নাকি? টুকাই যাচ্ছিস কোথায়? কি হলো? আরে দাদা বলবেন না, আমার মামিকে কালকে এই যে একটা এই কি শহরে খতরনাক একটা মনস্টার চলে এসেছে, আমার মামিকে কালকে নাকি ও মেরে দিয়েছে, পরে এখন ও হাসপাতালে, আমি হাসপাতাল যাচ্ছি। আরে কি পাগল টাগল হয়ে গেছিস নাকি? আমাদের শহরে মনস্টার কোথা থেকে আসবে? দেখ ভাই চারপাশে কত সুন্দর চলছে। দাদা আমাকে প্লিজ দাদা জায়গা দিন দাদা, আমি চলে যাই, আপনার সাথে আমার পরে কথা হবে, প্লিজ জায়গা দিন দাদা। আবে কি হলো যে তোর না? আরে রেখে যা তুই টুকাই যা, তোর সাথে পরে কথা হবে, কোনো সমস্যা নেই। তুই যদি বেশি তাড়া থাকে তুই চলে যা, আমি আমার বাইকটা এখান থেকে সরিয়ে নিচ্ছি। আমার বিশ্বাস হচ্ছে না ও যেটা বলছে। তো এখানে একটা ম্যামকে জিজ্ঞেস করছে, ম্যাম বলছি আমাদের এই শহরে কি কোনো কিছু হয়েছে খারাপ কিছু? মানুষের মুখ থেকে আমি শুনছি।
এই আমার সময় নেই, আমার সময় নেই, এখানে চলো, এখানে চলো, এখান থেকে চলো, এখান থেকে চলে যাও।
আরে ভাই এটা ম্যাম না ট্যাম, এই কথাই তো ঠিক মতো বলছে না। ওয়েট, এটা বাবলুর গাড়ি না? আরে বাবলুর দোকানে যাবো চা খেতে, আর বাবলু গাড়ি নিয়ে যাচ্ছিস কোথায়? কিরে ভাই যাচ্ছিস কোথায় তুই? আরে দাদা বলবেন না, কালকে রাত্রে বাবা যখন বাড়ি ফিরছিল দোকান বন্ধ করে, তখন বাবাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকে বলছে মনস্টার নাকি নিয়ে গেছে। এই কি বলছিস তুই, একই কথা? আচ্ছা ভাই তুই গিয়ে খোঁজ। আমি ভাই আমি কি কিছু তো বুঝছি না, আমাদের এই শহরে কি হলো ভাই? মানে আমি তিন চার দিন ছিলাম না, তিন চার দিনের মধ্যে কি হয়ে গেল এত কিছু? ভাই আমি কোনো কিছু বুঝি না। আমার যতটা মনে হচ্ছে বাবলুর সাথে কথা বলে যতটা মনে হলো, বাবলু যা বললো এই জিনিসটা নাকি জুরাসিক পার্ক থেকে শুরু হয়েছে। ওর বাবা কালকে চার দোকান অফ করে জুরাসিক পার্কে এসছে ওর বাবা ছাগলগুলো এখান থেকে নেওয়ার জন্য, কিন্তু ও আর এখান থেকে ফিরেনি। আমি আমার হাতি বন্ধুকে গিয়ে জিজ্ঞেস করি, তো জিজ্ঞাসা করলে বোঝা যাবে। এখানে জাস্ট বাইকটা রেখে দিব এখানটা। এই যোগ্য, কি অবস্থা তোর, ভালো?
হ্যাঁ ভালো। ও ভালো ভালো ভালো, কে এখানে এই সময়?
আরে বলবি না, চারপাশে নাকি বলছে কি তোদের এই জুরাসিক পার্ক থেকে মনস্টার কি আসছে না কি? আমি কি এটা কি সত্যি? আমি শিওরের জন্য তোর কাছে এসেছি, কারণ যদি তোদের জুরাসিক পার্কে যদি কিছু হয় সেটা তুই জানবি না, এরকম তো কিছুই নেই।
আরে বলবে না দাদা, আমাদের এই শহরে না এক নতুন একটা আনহনি চলে এসেছে।
আনহনি মানে?
মানে অনেক বড় মনস্টার চলে এসেছে, যে সবাই মাথা চিরে রক্ত চুষে চুষে খেয়ে নেয়। আমাদের এই তো এখানে এখানে উদয় হলো আমাদের সামনে, আমি জেব্রা সবাই ভয়ে আমরা এক জায়গায় চেপে গিয়েছিলাম। তখন সে আমাদেরকে কিছু করেনি, কিন্তু সে ফিসফিসিয়ে বলছে সেই শহরের সকল মানুষদের সে খেয়ে ফেলবে। এই জন্য আমরা কিন্তু খুবই ভয়ে ভয়ে ছিলাম। আমরা ভাবছিলাম যে তুই কখন আসবি, তোকে আমি জানিয়ে দিব, তুই আসছিস ভালো কথা, এখান থেকে তুই চলে যা, এখানে থাকিস না, রাতও তো হয়ে গেল, তুই এখনো গেলি না, যা যা পরে কথা হবে, তুই এখানে থাকিস না, তুই কিছু করবি না, যা যা, তোকে মেরে ফেলো।
আরে কি বলো না, যোগুর কথা শুনে না আমার খুব ভয় ভয় লাগছে। আসলে যেহেতু সবাই একই কথা বলছে না, তাহলে এখানে কিছু হলেও হতে পারে তো অবশ্যই। আমি যে কি করি না আমাদের এই শহরকে, আমি কতবার বাঁচিয়েছি আমাদের এই শহরে কত কিছুর হাত থেকে। এই কোন মহা বিপদ আমাদের সামনে আবার চলে এসলো, যাকে ভাই মানুষ নাকি এতই ভয় পাচ্ছে। ভাই আমি তো ওকে দেখিনি, বাট এখানে একটা কি জানি দেখলাম হঠাৎ করে। আ ভাই এটা কি ভাই, এটার মুখ চোখ কিছু নাই ভাই, আমাকে দেখে বলছে, আমাকে দেখে বলছে, আমার পিছনে রানিং ভাই দৌড়, আমার পিছনে ভাই দৌড়াচ্ছে ভাই আমাকে খাবার জন্য। ও এম জি গাইস, আমি আমার বাইকের সর্বোচ্চ গিয়ারটা দিয়ে দিয়েছি ভাই। এই গিয়ারে যদি কোনো কিছুর সাথে যদি আমি একটা বার যদি লাগি না, তাহলে আমাকে পুরো ছত্রভঙ্গ হয়ে যাবে আমার পুরো শরীর। ভাই এটা যেভাবে আসছে আমার দিকে, আমার মনে হচ্ছে আমাকে ছিঁড়ে রক্ত মাংস সব খেয়ে ফেলবে। গাইস এটার মুখে চোখ কিচ্ছুই তো নেই, এটা ভাই কি খতরনাক লেভেলের। এখন আমি এটাকে কিভাবে শায়েস্তা করবো, একটা বুদ্ধি এসছে মাথায়, আমি একটা একজনকে ফোন করি। হ্যালো আয়রন ম্যান, হ্যাঁ ভালো আছো তুমি? বলছি আমাদের শহরে না একটা খতরনাক একটা মনস্টার চলে এসছে, তুমি জানো ওর সঙ্গে কিছু? হ্যাঁ হ্যাঁ, ওর নাম, ওর নাম কি বললে? ডমোগ্রোমিন। ওর নাম বলতে পারছি না ভাই। আয়রন ম্যান তুমি আমাকে যেভাবে হোক তুমি এটা সাহায্য আমার তুমি বন্দোবস্ত করো প্লিজ, কারণ আমার পক্ষে ওকে শায়েস্তা করা সম্ভব না। ওরা আমার সামনেই যখন আসে আমার ওকে দেখলে হাত পা সব ঠান্ডা হয়ে যায়, আমি ওকে কীভাবে শায়েস্তা করব আমার মাথায় কিছুই নেই। যা করার তুমি করো। আচ্ছা আমার তো ওর কথা মাথায় নেই, ওর সাথে এই চিমকান্দর কখনো পারবে না। আচ্ছা আচ্ছা তুমি ভাই আয়রন ম্যান, তুমি মনে করাতে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখনই ওকে ফোন করছি আর এখনই ওকে বলছি কালকে সকালে আমাদের এখানে আসার জন্য, কেননা আমি কিন্তু ওর অনেকবার একটা একদিন উপকার করেছি, সেজন্য আমাকে বলেছে তোমার যখন কোনো জায়গায় সমস্যা হবে আমাকে একটা বার শুধু ডাকবে, আমি ওখানেই চলে আসবো।
তো আচ্ছা ঠিক আছে, রাখছি, পরে কথা হচ্ছে। তো গাইস পেয়ে গেছি কাকে আমরা ডাকবো ফোন করে, যাকে ডাকবো না সে ওর হাড্ডি পাসলি ডুগডুগি বাজিয়ে ভাই গলায় মালা ঝুলিয়ে নিয়ে যাবে ভাই, ওর ওর সাথে ও কখনো পারবে না গাইস। আর তোমরা গেস করো যে আমি কাকে ডাকবো, যদি গেস করতে পারো তাহলে তোমাদের জন্য উপহার আছে, সেটা তোমাদের ভিডিওর না হয় পরেই বলি। তো এখন আমি যাচ্ছি ওকে ফোন করার জন্য, আর ভাবছি ওকে কি বলি কি বলি কি বলি ওকে। তো গাইস ওকে আমি আগে ফোনই করে দিই, ঠিক আছে? তো ওর নাম্বারটা যেন কোথায় আমার মনে আছে কি না, আর ওর নাম্বারটা ফোনে সেভ জানি করেছি কি না। হ্যাঁ ওর নাম্বারটা এটা এটা হতে পারে। হ্যালো বন্ধু, ভালো আছো তুমি? হ্যাঁ হ্যাঁ বলছি আমাদের এখানে আমরা খুব বিপদে পড়েছি, এখানে একটা বড় মনস্টার চলে এসেছে যার চোখ নাক কান গলা কিছু নেই, শুধু অনেক বড় মুখ আছে, মুখটা হঠাৎ করে খুলে আর মানুষদেরকে মেরে রক্ত চুষে খেয়ে নেয়। তুমি প্লিজ আমাদেরকে সাহায্য করো না। করবে সাহায্য? তাহলে কালকে সকালে আসছো? আচ্ছা ঠিক আছে, কালকে সকালে তাহলে ওই মাঠটায় থেকো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমি সব তুমি যেভাবে বলছো আমি এভাবে সব কিছু বন্দোবস্ত করে দিচ্ছি, তোমার কোনো টেনশনই করো না, তুমি জাস্ট ওখানটায় এসো আর আমি ওকে ওখানে যেভাবে হোক আমি নিয়ে এসেছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, গুড নাইট, ঘুমিয়ে পড়ো, তো কালকে সকালে দেখা হচ্ছে। এখন আমি আমার বন্ধুকে ফোন করবো, এখন তো ওর সাথে কথা হয়ে গেছে, এখন একটা নিনজা টেকনিক খেলাবো, কারণ ও তো আর এভাবে এভাবে আসবে না, শয়তান মনস্টারটা, ওকে একটা ফাঁদ পেতে ওকে ওখানে নিয়ে আসা লাগবে, ঠিক আছে? এখন জাস্ট আমি আমার জ্যাককে কল করি, কেননা এসবের জন্য জ্যাক হচ্ছে মাস্টার পিচ। তো এখন জাস্ট জ্যাকের নাম্বারটা কোথায়? হ্যাঁ জ্যাকের নাম্বার পেয়ে গেছি। হ্যালো জ্যাক, শোন, আমি যা বলি ঠিক তাই করবি, কোনো প্রশ্ন এখন করবি না, কালকে সকালে তোর সাথে দেখা হয়, তোর সাথে সব কথা বলছি। তুই কালকে ঠিক সকালে পাঁচটা গাড়িতে বড় বড় মাইক লাগাবি, মাইক লাগিয়ে পুরা জুরাসিক পার্কের এখানে যতগুলো চত্বর আছে সব চত্বরে বড় বড় করে অ্যানাউন্স করবি। কালকে তোর বাড়ির পাশে যে মাঠটা, মাঠের নামটা বলে অ্যানাউন্স করবি, ওই মাঠে অনেক বড় মানুষ আসবে, সেই মানুষকে দেখার জন্য সবাই ওখানে যাতে ভিড় করে, যাতে এরকমভাবে একটা ইন্টারেস্টিং টপিকে ওখানে অ্যানাউন্স করবি, যাতে তোর টপিক শুনে সব মানুষ যেমন ওখানে একত্রিত হয়ে যায়। আর কিচ্ছু তো বলা লাগবে না, এটাই তুই ধর সকাল থেকে শুরু করলে দুপুর পর্যন্ত তুই অ্যানাউন্স করতে থাকবি, ঠিক আছে? তো তারপর কালকে সকালে দেখা হচ্ছে, তোর সাথে আমি সব কথা বলছি। আর সাবধানে চলাফেরা করবি, কারণ তোর বাড়ির সাথে জুরাসিক পার্ক, অবশ্য খবর টবর সব শুনেছিস, ঠিক আছে? রাখছি। তো গাইস আমার যা বলার কাজ সব কিন্তু হয়ে গেছে, এখন শুধু কালকে দেখার পালা কি হচ্ছে আসল খেলাটা। জাস্ট গিয়ে ঘুমিয়ে পড়ি, কেননা গাইস কালকে সকালে আমাদের সাপ এবং বেজির খেলা দেখতে হবে, তার জন্য আমাকে ঘুমাতে হবে।
আমি মিস্টার আঙ্ক্রোকে ধরার জন্য এখানে এসেছিলাম, বাট মিস্টার আঙ্ক্রোকে তো পাইনি, এই মেয়েকে পেয়ে গেছি।
রক্ত খেয়ে আমি পুরোপুরি ভালো লাগছে আমার, পুরো মনের ভিতর খিদে মিটে গেছে রক্ত খেয়ে। এখন আমি মিস্টার আঙ্ক্রোকে খুঁজতে খুঁজতে আমার পা ব্যথা হয়ে গেছে, আমি বেশি হাঁটতে পারি না। মানুষ কোথায়? মানুষ তো এখন এখানে একটা মানুষও নেই। আমি কালকে সকাল সকাল বেরোবো, বের হয়ে আমি কালকে মানুষ খাবো। হা হা। এখন সকাল হয়ে গেছে, এখন আমি আবার জুরাসিক পার্ক থেকে বের হয়ে সব মানুষদের খেয়ে ফেলবো। আর এখানে হাতি কি জেব্রা, ওদের খেয়ে আমার পেট ভরবে না, ওদের রক্ত আমার থেকে ভালো লাগে না, মানুষের রক্ত চাই আমি। এখন আমি এখান থেকে বের হয়ে যাব বাইরের দিকে। বাবা কি খতরনাক এই এই শয়তানটা, ওকে কি মারতে পারবে আমাদের বন্ধু মিস্টার ANKROW? ও তো কি খতরনাক বাবা, ওকে দেখলেই তো আমার পিছন পিছন থেকে হাঁকু বের হয়ে যায়। আমাকে পারবে কি মিস্টার ANKROW মারতে? আমার তো অনেক ভয় লাগছে মিস্টার আঙ্ক্রোর জন্য, নতুবা পর থেকে মিস্টার আঙ্ক্রোকে আর দেখবো না। আমি এখন তাড়াতাড়ি করে এখান থেকে বেরোচ্ছি। আমার পেটে প্রচুর খিদে, প্রচুর খিদে, আমার খিদের জ্বালায় কিছু ভালো লাগছে না। হ্যাঁ, কি শোনা যাচ্ছে? কি শোনা যাচ্ছে? একটা একটা কি শোনা যাচ্ছে ওইদিকে? মনে হয় মানুষের কি শোনা যাচ্ছে ওখানে।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের ওই মাঠটাতে অনেক বড় মানুষ আসবে, আপনারা সবাই ওখানে আসবেন ওকে দেখার জন্য।
এখানে তো অনেক মানুষ, এই মানুষদেরকে আজকে আমরা খেয়ে ফেলবো, আজকে আমি খেয়ে ফেলবো। এখানে কত মানুষ, একটাকে খেয়েছি কিন্তু এখনো আমার পেট ভরছে না, আরো কয়েকটাকে খাবো। আরে একটাকে খাচ্ছি গলা চেপে চেপে।
হ্যালো, আমাদের জুরাসিক পার্কের ওখানে বড় মাঠটাতে বড় মানুষ আসবে, সবাই ওখানে আসবেন, দেখবেন মানুষটাকে।
ও কাছে কি বললো, কি বললো? পাশের মাঠে বড় মানুষ আসবে।
গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা বলো? আসলে আজকে আমি খুব কানবো না খুব হাসবো কিছুই বুঝছি না, কেননা আজকে কিন্তু আমার বন্ধু, বিশাল বড় বন্ধু আসবে। সেটা কে তোমরা যা যারা জানো তো জানোই, আর না জানো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সে কারণে কিন্তু আমি খুব খুশি। আর আমার যেন কিছু না হয় সেজন্য আমি ওদের সামনে যাব তো, কিন্তু দেখতে তো ইচ্ছে হয় যাব, বাট ও শতানটা যেমন আমাকে না দেখে, যদি দেখে তাহলে আমাকে পুরা ভাই মাথা থেকে শরীর আলাদা করে দিবে। আমি চাই না ভাই ওর সামনে যেতে, আগে আমি জিনিসপত্র ঠিকমতো বুঝে তারপর যাবো নে। এখন বাইকটা নিয়ে খুব জোশে আছি, আর আমার যতটা মনে হয় আমার বন্ধু ঠিকমতো কাজটা করে দিয়েছে। শয়তানটা ওইদিকে ঠিক দাঁড়িয়ে আছে মানুষটাকে দেখার জন্য, কিন্তু যখন সে মানুষটাকে দেখবে না তখন ওর ভিতর থেকে হিলে যাবে, ঠিক আছে? এখন জাস্ট বাইকটা আমি এখানেই রাখবো, বাইকটা ওর সামনে নিব না। জাস্ট আমি এখন এখান থেকে ওখানে গিয়ে দেখবো শয়তানটা এখানে এসছে কিনা। ওমা চলে এসেছে তো।
হা হা হা, এখানে বড় মানুষ কোথায়? কেউ তো আসেনি।
কোথায়? আমি তাকে খাবো।
কার জন্য ওয়েট করছিস?
ও আমাকে মারবে।
তোকে আমি মারবো না, না তুই এই শহরকে জ্বালাতন করে দিয়েছিস, নে আমার কাছে মাইর খা।
তুই আমাকে মারতে পারবি? আ কি বড় বড় পাঞ্চ মারে রে।
এইবার নে আরো বড় পাঁচ নে, আমাকে চিনিস? আমার নাম হচ্ছে গোকু।
এটা শরীরে অনেক শক্তি, আমি পারছি না, আমার অর্ধেক পুরো নিষ্ক্রিয় হয়ে গেছে।
এবার আয়, আমার বন্ধু শহরে এসে আমার বন্ধুকে জ্বালাতন করছিস না, এবার হচ্ছে সুপার পাঞ্চ তোকে মারবো। One two three.
আমাকে মারবি না, মারবি না, মারবি না।
ও গাইস দেখতে পাচ্ছ আমার গোকু বন্ধু কিন্তু ওকে মেরে দিয়েছে, আমি খুব খুশি, খুব খুশি। আ বাইক কুকুর ছুটে ভাই, হাতে আমি বন্দুক নিয়ে এসেছি সেফটির জন্য, আর বন্দুক দিয়ে ভাই এদিক এদিক মারছিলাম, আর পুলিশ চলে এসেছে। ভাই আমাকে যেভাবে এখান থেকে পাগলা, যেভাবে হোক যেভাবে হোক, কেননা ভাই যদি আমি না ভাগি তাহলে ভাই আমাকে পুলিশ নিয়ে জেলের ভিতরে ঢুকিয়ে জেল আটকে দিবে। তো আমি এখানে ড্রেস সব চেঞ্জ করে চলে আসলাম, কেননা পুলিশ কিন্তু আমাকে খুঁজবে ওই ড্রেসে। তো আমি জাস্ট পুলিশের সাথে গিয়ে দেখা করি, নতুন ড্রেস পরে নিলাম। তো দাঁড়া দেখি পুলিশ আমাকে চিনবে কি না। তো পুলিশ কাকু আপনারা যাচ্ছেন কোথায় এত তাড়াহুড়া করে? আরে বলিস না, এখানে একটা লোক অযথা এখানে রাস্তায় দাঁড়িয়ে বন্দুক ছুটছে, এই জন্য ওকে আমরা খুঁজছি। হ্যাঁ ও বন্দুক ছুটছিল, এত বড় খারাপ কাজ করলো। আচ্ছা আমি আপনাদের সাহায্য করছি, লোকটাকে দেখতে কেমন বলতে পারবেন কি আপনারা? হ্যাঁ হ্যাঁ একটা সেন্টু গেঞ্জি পরা ছিল। আচ্ছা ঠিক আছে, আপনারা আপনারা এদিকটা দেখুন, আমি ওদিকটা গিয়ে দেখছি, ঠিক আছে? তো গাইস ওরা কিন্তু বুঝতে পারেনি ওটা যে আমি ছিলাম। তো ভাগ্যিস ভালো আমাকে চিনে, বাট ওই সময় যখন দেখেছি তখন তো আমার পিছনের দিকটা দেখেছি, সামনের দিকটা দেখেনি হতে পারে। সেজন্য আমি এখন ওর নাম দিয়ে অনেকটা দূর চলে আসলাম। এখন ভাই ওরা ওদিকে খুঁজুক, ওরা আর আমাকে খুঁজে পাবে না, আমি ভাই শান্তি। একটা সব থেকে বড় কথা হচ্ছে কি, আমাদের শহরে যে বড় মনস্টারটা ছিল সেটাকে যে মারতেই পেরেছি সেটাই আসলে অনেক। তো হাতিকে গিয়ে আমি বলে আসি গজুকে গিয়ে, তো গজু কিরে কেমন আছিস?
এই তুই বেঁচে আছিস নাকি?
আরে বাবা আমি কি মরে যাবো নাকি?
আরে না, আমি তো ভাবলাম যে তোকেও তো মেরে ফেলবে, কারণ ওকে তো মারা সম্ভব না। তুই মারলি কিভাবে ওকে?
আরে অনেক বড় ইতিহাস, একদিন চা খেতে খেতে তোর সাথে না হয় পরেও একদিন বলবো।
আমি চা খেতে পারি নাকি? আমাকে চা খেতে বল।
ও আচ্ছা সরি ভুলে গেছি, আসলে ওই যে আমার বন্ধু ছিল না, ওই যে বন্ধুকে ডাক দিয়েছে।
ও আচ্ছা, ওকে ডাক দিয়েছিস? আরে ওকে ডাক দিলে তো আর কি বলবো, ও তো পুরো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি কে পরে উড়ে নিয়ে যেতে পারবে।
এই কি বলছিস, তার মানে কি আমি কিছু না নাকি?
হ্যাঁ কিছু তো আছে। ও মা, আরে বলবি না, ওকে ওই যে শয়তানটা ওকে মেরে দিয়েছিল, ও শয়তানটাকে মারতে এসেছিল এই জন্য।
ওর কি হলো রে? আরে গাদা, ও আবার ওকে মারতে গেল কেন? ঠিকই আছে, ওকে মেরে দিয়েছে, ও সেইভাবে ভালো না। ওই দিন পিচকু ছেলেকে মারলো না,
হ্যাঁ ওই ওই শয়তানটা এটা।
ঠিক মতো হয়েছে। আমি চলে যাচ্ছি, হ্যাঁ আমি বাড়ি চলে যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু খুবই সুন্দর করে গোকুর মাধ্যমে টেকনিক কাটিয়ে ওকে মেরে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবে। Tata, good bye, see you tomorrow again.